ছবিতে আপনারা যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এটি হরমুজ প্রণালী। ইরানে আমেরিকার অতর্কিত হামলার পর Iran এই প্রণালীটিকে বন্ধ করে দেওয়ার কথা ভাবছে বলে খবরে প্রকাশ পাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানে মিডনাইট হ্যামার নামে যে হামলাটি করেছেন, ইতিহাসে তা কাপুরুষোচিত হিসাবে চিহ্নিত হবে বলে মন্তব্য করেছে Iran. আলোচনার জন্য দু সপ্তাহের সময় নিয়ে তার মাঝখানে এ হামলাকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সকল লাল সীমানা অতিক্রম করেছে বলে মন্তব্য করেছেন। জাতিসংঘ মহাসচিব ঘটনাটিকে বিপদের মাত্রা বৃদ্ধি বলে চিহ্নিত করেছেন। এই হামলা নিয়ে আমেরিকা ইসরায়েল বিজয়ের নিষ্ঠুর হাসি হাসলেও তার প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি বলে খোদ আমেরিকা প্রশাসনে জানিয়েছে। এ হামলার পর বিশেষজ্ঞরা ধারণা করছেন Iran হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। যদি সত্যি সত্যি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে কি হতে পারে?